নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, টুকটাক কাজকর্ম যেগুলো ছিল সমস্ত করে ফেলেছি। আর এরপর চলে এলাম ঘর ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবো, বাসন রয়েছে সেগুলো মাজবো। আজকে কাজের দিদি কাজে আসেনি। যেই দিন কাজের চাপ পড়ে সেদিন কিন্তু সব দিক থেকেই পড়ে। আর আজকে হচ্ছে এমনিতেও বিবেকের বাবা বাড়িতে রয়েছে, আর তারপরে কাজের দিদিও কাজে আসেনি। তো সব মিলিয়ে একটা বড় সড়ো ঝামেলার মধ্যে কিন্তু আমি পড়েছি। আজ হচ্ছে সোমবার আর রাম মন্দির প্রতিষ্ঠা রয়েছে আজকে, তো সেই কারণেই বিবেকের বাবার অফিস আজকে ছুটি রয়েছে একবেলা। খাওয়া দাওয়ার পর তারপরে আবার সে অফিসে যাবে, তো সেই জন্য রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। আবার এই যে আশিপাশি কাজগুলো না সেরে তো আর রান্নাঘরে ঢোকা যাবে না। রাম মন্দির তো আর যেতে পারবো না, তো সেই জন্য ভেবেছিলাম সকাল সকাল স্নানটা করে বাড়িতে পুজো করে ওনাকে এখান থেকেই স্মরণ করব। তো সেটা আর হলো কোথায়, এই যে সকালবেলায় কাজ করতে গিয়েই কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। আর এই সমস্ত আশিপাশি কাজগুলো সেরে তারপরে স্নানটা করে পুজোটা করে নেব। পুজো করে তারপরেই রান্নাতে হাত দেব। আর আজকে যেহেতু পুজো রয়েছে তো সেই জন্যে আমার হাজব্যান্ড বললো নিরামিষ আর কি খাবে, তো সেই জন্যে আর খুব একটা ঝামেলা করব না। তো বললো নিরামিষ আর কি রান্না করবে, খিচুড়ি রান্না করে দাও, তাতে তাড়াতাড়ি হয়েও যাবে, আবার খেতেও বেশ ভালো লাগবে। আর এমনিতেও আমাদের বাড়িতে খিচুড়িটা সবাই আমরা বেশি পছন্দ করি, তো সেই জন্যে খিচুড়ি করলে সবারই মন পছন্দের খাবার হবে, কোনো অসুবিধে ছাড়াই। ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি বাসনগুলো মেজে পরিষ্কার করে নেব। আর বাসন মাজতে গেলে নিচে অনেক জল পড়ে, তো সেই জন্য ভাবলাম বাসনটা আগে মেজে নিই, তারপরেই ঘরটা মুছবো।
রান্নাঘরে বাসন ধুয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার করে এসেছি। আর এরপরে এই যে ঘর মুছে নেব, তারপরেই যাব স্নান করতে। প্রতিদিনের এই একই কাজকর্ম আমাদের প্রত্যেককেই করতে হয়, আর সব সময় কিন্তু এই ধরনের কাজগুলো করতে ভালোও লাগে না। আর এই যে এখন যেহেতু শীতকাল, তো শীতকালে তো আরও একদমই মনে হয় না যেন এই ধরনের কাজগুলো করব, কিন্তু না করে তো আর উপায় নেই। ঠান্ডার মধ্যে এই ধরনের কাজগুলো করতে কিন্তু খুবই কষ্ট হয়। আর কষ্ট হলেও তারপরে যখন দেখি যে ঘর বাড়িগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, তখন কিন্তু আর কষ্টটাকে কষ্ট বলে মনে হয় না। মাঝে মধ্যে বসে বসে ভাবি যে এত ঘর পরিষ্কার করে কি হবে, সেই তো আবার কালকে যেই গেছে সেই হয়ে যাবে। তো মাঝে মাঝে মনে হয় ঘর দুয়ার কিছুই পরিষ্কার করবো না, এভাবেই যেমন আছে তেমন থাক, ওই তো খাওয়া আর শোয়া, তার মধ্যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি হবে। তবে এই যে সংসারের কাজগুলো করতে করতে কিন্তু কখনো একটা যে অভ্যেসে পরিণত হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। কখনো যদি মনে করি যে এই ধরনের কাজগুলো করব না, তখন কিন্তু সেটা আর না করেও থাকতে পারি না। মানুষ জীবনে অভ্যেসটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে যেমনভাবে অভ্যেস করবে সে কিন্তু সেই নিয়ম মতোই চলবে, সেটা সংসারের কাজকর্মই হোক বা অন্য কোনো কিছু, সব ক্ষেত্রেই কিন্তু অভ্যেসটা ভীষণই গুরুত্বপূর্ণ। এটা আমার মনে হয়, আপনাদের কি মনে হয় সেটা তো জানি না, তবে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো স্নান করতে যাব ভেবেছি, তার আগে ওয়াশ বেসিনটা একটু ভালো করে ক্লিন করে নেব, তারপরেই গিয়ে স্নানটা করব। কাজ একটা একটা করে বেরোতেই থাকে, কাজ যেন আমার পিছু ছাড়ে না। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে এই যে পুজো দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড সকালবেলায় বাজারে গিয়েছিলেন, তো গিয়ে তখন ওখান থেকেই ফুল সন্দেশ সমস্তটা নিয়ে এসেছিল। আর এই যে পুজো দিয়ে তারপরে চলে এলাম আবার কিচেনে। দুপুরে রান্নাটা বসিয়ে দেব, নাহলে দেখা যাবে আবার সময় মতো রান্নাটা করে উঠতে পারবো না। আর এই যে কিছুটা মুগ ডাল আনা হয়েছিল, তো সমস্তটা আগে ভেজে নেব, তারপরেই রান্নাটা শুরু করব।
মুগ ডালটা আমি সবসময় ভেজেই রান্না করি, আর সেই জন্যে যখনই মুগ ডাল আনা হয় তখনই একবারে ভেজে নিই, তারপরেই আর কি কন্টেনারে ঢেলে রাখি। আর এতে করে আমার ভীষণই সুবিধে হয়, বারবার করে ডাল আমাকে অল্প অল্প করে ভাজার দরকার হয় না। আর অল্প অল্প করে যখন ডালটা ভাজতে হয় তখন কিন্তু রান্নাটাতেও বেশ আলিস্যি চলে আসে, তখন মনে হয় যেন আর রান্না করবো না, থাক। আর এভাবে যদি আগে থেকে ডালটা ভেজে রাখা যায় তাহলে কিন্তু কোনো রকম অসুবিধে হয় না। ডালটা কমিয়ে দিয়ে ওইদিকে সমস্ত সবজিগুলো জোগাড় করে নিলাম। আর এদিকে আমার ডালটাও ভাজা হয়ে গেছে ততক্ষণে। আর এরপরে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এরপরে যে কড়াইতে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর ওইদিকে খিচুড়ির জন্য চাল আর ডাল একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়ে তারপরে চলে যাব ওইদিকে অনেকগুলো কাঁচা রয়েছে, তো সেইগুলোই আর কি ভাবলাম মেশিনে আগে দিয়ে দিই। তো দেখা যাবে এদিকে ভাজাটা হতে হতে ওইদিকের কাজটাও আমি সেরে ফেলবো। আর কাপড়গুলো কাচতে তো বেশ খানিকটা সময় লাগবে, তো ওই 1 ঘন্টা মতন সময় লাগবে। ততক্ষণে ওইদিকে আমার রান্নাটাও হয়ে যাবে কমপ্লিট। তারপরে এগুলো আর কি ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। প্রথমে ভেবেছিলাম আজকে আর কাচাকাচির ঝামেলাটা করব না, তবে অনেক কাপড় জমা হয়েছিল আর দেখলাম রোদও উঠেছে, তো ভাবলাম মেশিনে ঘুরিয়ে দিয়ে অর্ধেকটা এমনিই শুকিয়ে যাবে। মেশিনে অর্ধেকটা শুকিয়ে যাবে আর অর্ধেকটা রোদেই শুকিয়ে যাবে, তাহলে মোটামুটি অনেকটাই কাজ এগোবে। আর এই তো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আমি কিন্তু এইভাবেই একটার পর একটা কাজ করি, আর একটা কাজ করতে গিয়ে আর একটা কাজের মধ্যে ঢুকে পড়ি। এটা আমার অনেক দিনেরই অভ্যেস। তো এই অভ্যেসটা কিন্তু ভালোই বলতে পারেন যে একটা কাজ করতে করতে আরও 5টা কাজ হয়ে যায়। আগে কি করতাম, একটা জায়গায় বসিয়ে দিয়ে একটা কাজ ওখানেই দাঁড়িয়ে থাকতাম। তো এখন কিন্তু আর সেটা হয় না, এখন করতে করতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। কোন জিনিসটা কত টাইমের মধ্যে হবে সেটা কিন্তু একটা আইডিয়ায় চলে এসেছে। আর এই যে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম আর শুকনো লঙ্কা, তার মধ্যে একটু আদা জিরে লঙ্কা আর টমেটো বাটা দিয়েছিলাম, ওইটাই ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। আর সবজিটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম মশলাটা। আর এইদিকে কটা বেগুনি ভেজে নিয়েছি। আর এই যে ওইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। আর ততক্ষণে এদিকে কাঁচাটাও হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো বের করে তারপরে খেতে বসবো, আর খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো আর কি ছাদে কাপড়গুলো মেলতে।
আর এতে করে যেটা হবে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর একটু ছাদে গিয়ে সময়ও কাটাতে পারবো, আর রোদটাও গায়ে লাগবে, আর এদিকে ততক্ষণে কাপড়গুলো মেলে দেব। তো এখন আর যাব না, খাওয়া দাওয়া সেরে তারপরেই ছাদে যাব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমরা খেতে বসে পড়েছি। আজকে করেছি খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি আর টমেটোর চাটনি করেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া সেরে এরপর আমরা চলে এসেছি ছাদে। তো সবাই মিলে এসেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার বিবেক, সবাই মিলেই চলে এসেছি। আর এখানে এই যে আমি কাপড়গুলো মেলছি আর ওরা ওইদিকে দুজনে ঘোরাঘুরি করছে। আজ প্রচুর জামা প্যান্ট কেচেছি আর এখনও পর্যন্ত আরও অনেক কাপড় ঘরে জমা রয়েছে। তো মেশিনটা আবারও কিন্তু চালিয়ে দিয়েছি, ওইগুলো আজকে আর মেলবো না, কাল সকালে মেলে দেবো। কাপড় কাচা তো হয়ে গেছে, তারপরে আবার এইগুলো ভাঁজ করতেও কিন্তু আমার বেশ খানিক সময় যাবে। আর এই যে সমস্ত কাপড়গুলো মেলে দিয়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।